আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বাড়ির আঙ্গিনায় সবজি বাগান করে আপনাদের এক পরিবারকে সবজির চাহিদা পূরণ করা যায়, তার বাস্তব চিত্র আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরব। দেখুন বন্ধুরা, এই যে এটা হলো পালং শাক, যা বাড়ির আঙ্গিনায় সহজেই আপনারা করতে পারবেন। দেখেন দেখেন এটা হলো লাল শাক এবং স্ট্রবেরি এবং বাতুয়া শাক। এর ভিতরে তিন ধরনের সবজি এখানে করা হয়েছে। তার ভিতর আছে এখানেও লাল শাক এবং মরিচ একসাথে, যা একটি পরিবারের সবজির চাহিদা পূরণ করার জন্য এটা তার বাস্তব চিত্র। দেখুন বেগুন, তারপরে আছে বিট, যা রক্ত তৈরি করতে একটা কার্যকরী একটা সবজি বিট। আপনারা অনেকেই বাজার থেকে অনেক সময় সবজির দাম বেড়ে যায়, তাই আপনারা চাইলে আপনাদের বাড়ির আঙ্গিনায় খুব সহজেই আপনারা সবজি বাগান তৈরি করতে পারবেন। দেখুন এটা হলো ওলকপি, যা অনেকেই বইয়ের ভাষায় কয় শালগম, আমাদের গ্রাম্য ভাষায় কয় ওলকপি। দেখুন কি সুন্দর ওলকপি, কি বড় বড় হয়েছে। তারপরে দেখুন আপনারা এই সাইডে টমেটো, যা বান টমেটো কয়। দেখুন কি সুন্দর এগুলো বানের ওপরে উঠাই দিয়ে আপনাদের সবজি চাহিদা পূরণ করার জন্য, যা তার বাস্তব চিত্র এই সবজি বাগানেই আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো বাঁধাকপির ছোট একটি গাছ। আগে আপনাদের দেখাইছিলাম যে বাঁধাকপি বড়, সেগুলো আপনারা আমরা উঠাই ফেলাইছি, তারপরে ছোট গাছ লাগানো হয়েছে। তারপরে এগুলো হলো ফুলকপি, তার ফুলকপির এটা ছোট, আবার দ্বিতীয় ধাপে লাগানো হয়েছে। তারপরে দেখেন এটা হলো ব্রোকলি। আমি আপনাদের আর একটা ভিডিও দেখাবো কীভাবে আপনারা ব্রোকলির ব্রোকলির বীজ তৈরি করবেন। এ দেখেন বীজ হয়ে আছে, খুব সহজে আপনাদের বীজ তৈরি করার জন্য এই ব্রোকলি যথেষ্ট। আর এ দেখেন এখানে ওলকপির আপনার ছোট চারা গাছ লাগানো হয়েছে। তারপরে ওইটা হচ্ছে ফুলকপি যা লাগানো হয়েছে, যা একটা বাড়ির আঙ্গিনাতে আপনারা খুব সহজেই এটা করে থাক করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা আপনাদের সবজির চাহিদা পূরণ করার জন্য আপনাদের ছোট ছোট উদ্যোগই আপনাদের যথেষ্ট। বিভিন্ন সময় বাংলাদেশের সবজির দাম বেড়ে যায়, যা আকাশচুম্বী হয়ে যায়। সেই মুহূর্তে আপনারা সবজি কিনতে হিমশিম খান। তাই আপনাদের বাড়ির আঙ্গিনায় অল্প পরিসরে আপনারা বিভিন্ন রকমের সবজি করতে পারবেন, অল্প অল্প করে করবেন। দেখুন এখানে সব ধরনের সবজি পাবেন। এই যে এখানে আপনার মরিচ থেকে শুরু করে মরিচ, পেঁয়াজ, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, টমেটো, যা লাল শাক, পালং শাক, ডাঁটা শাক, সব ধরনের শাকই পাবেন। আপনারা হয়তো বলবেন যে শীতকালে বলে আপনাদের সবজি চা মানে ভালো হয়েছে। অন্যান্য সময় আপনাদের যে মৌসুমে যে সবজি পান সেই সবজি আপনারা করবেন। এটা আপনাদের পরিবারকে খুব সমৃদ্ধভাবে একটি খাবারের চাহিদা পূরণ করতে পারবেন। যা বাজার থেকে আপনারা কিনলেই দেখবেন যে আপনাদের বিভিন্ন ফরমালিনযুক্ত খাবার মিশিয়ে দেয়। তাই আপনাদের পরিবারের জন্য আপনারা একটি অর্গানিকভাবে আপনারা সবজি তৈরি করতে পারবেন, যার বাস্তব চিত্র হলো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাইছি। আপনারা দেখে আপনাদের বাড়ির আঙ্গিনায় তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আর নয়, পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা খুব সহজেই আরও আপনাদের কিভাবে আপনাদের সবজি এবং অন্যান্য খাবারের চাহিদা পূরণ করা যায় তার বাস্তব চিত্র আমি আমার ভিডিওর পাবেন। তাই আমার ভিডিওতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।